ভার্চুয়াল ক্লাসরুম কি, শিক্ষাক্ষেত্রে এর ভূমিকা বর্ণনা করো। সরাসরি ক্লাসে উপস্থিত না থেকে ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর দূর দূরান্তে বসে ভিডিও কনফারেন্সিং এ যুক্ত থেকে ক্লাসে অংশগ্রহণ করাই হলো ভার্চুয়াল ক্লাসরুম। অর্থাৎ একজন শিক্ষক নির্দিষ্ট একটি ক্লাসরুমে পড়াবেন, সারা পৃথিবীর শিক্ষার্থীরা অনলাইনে যুক্ত হয়ে অংশগ্রহণ করতে পারবে। বর্তমানে শিক্ষাক্ষেত্রে ভার্চুয়াল ক্লাসরুম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেসব শিক্ষার্থী ভালো মানের শিক্ষকের অভাবে গণিত, ইংরেজি ও বিজ্ঞান বিষয় শেখার আগ্রহ হারিয়ে ফেলে, সেসব শিক্ষার্থীরা অনলাইনে যুক্ত হয়ে বিশ্বের নামকরা শিক্ষকের লাইভ ক্লাসরুমে অংশগ্রহণ করে সহজ সমাধান পেতে পারে। শিক্ষাকে আনন্দময় ও সহজবোধ্য করে সারা পৃথিবীর শিক্ষার্থীর মাঝে বিতরণ করতে শিক্ষাক্ষেত্রে ভার্চুয়াল ক্লাসরুমের গুরুত্ব অনেক বেশি। তাহলে কি আমরা কি শিখলাম যে যেসব শিক্ষার্থী ভালো মানের শিক্ষকের অভাবে গণিত, ইংরেজি, বিজ্ঞান ইত্যাদি সাবজেক্টগুলো শেখার আগ্রহ হারিয়ে ফেলে, সেসব শিক্ষার্থীরা কী করতে পারে? অনলাইনে যুক্ত হয়ে অনেক ভালো ভালো টিচারের ক্লাসগুলো তারা দেখতে পারে এবং এগুলো দেখে তারা আনন্দ উপভোগ করতে পারে এবং এগুলো তাদের কাছে সহজ হয়ে যেতে পারে এবং তারা খুব সহজে এই ধরনের জ্ঞানগুলো অর্জন করতে পারে, এই ধরনের সাবজেক্টগুলো তাদের একটা আয়ত্তে আনতে পারে, কন্ট্রোলে আনতে পারে। এই জন্য কী হয়, ভার্চুয়াল ক্লাসরুমের গুরুত্ব অনেক বেশি।